আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। বিগত ভিডিওগুলোতে আপনাদের অনেক ভালো রেসপন্স পেয়েছি, আপনাদের এত সুন্দর কমেন্ট পেয়েছি যে কমেন্টগুলো দেখে আসলে পরবর্তী ভিডিওগুলো তৈরি করার আগ্রহ অনেকটাই বেড়ে গেছে। তাই আমরা আশা করব পরবর্তী যতগুলো ভিডিও তৈরি করব আপনাদের এমনটাই সাপোর্ট যেন আমরা পাই। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি বা কোনো সমস্যা মনে হয় আপনাদের কাছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, তার পরবর্তীতে আমরা সেগুলা ঠিকঠাক করে নেওয়ার চেষ্টা করব। তো আমরা গত কয়েকটি ভিডিওতে প্রায় ডিউরেশন করেছিলাম এক ঘন্টা বা দেড় ঘন্টার মতো, বাট সেই ভিডিওগুলোও কিন্তু আপনারা মনোযোগ দিয়ে দেখেছেন। আবার অনেকে হয়তো বা এত লম্বা ভিডিওর জন্য অনেক বোরিং ফিল করেছেন, কারণ এত লং ভিডিও দেখার আসলে অনেকেরই সময় হয় না। যার জন্য আমরা ঠিক করেছি এখন থেকে বড় কোনো টপিকের উপর একটা ভিডিও না করে বরং সেই ভিডিওর উপরেই চারটা বা পাঁচটা পার্ট করব, যাতে আপনাদেরকে খুব সুন্দরভাবে বিষয়টা বুঝাইতে পারি। আজকে আমাদের নতুন আরও একটি টপিক শুরু হচ্ছে, আর এই টপিকটা হচ্ছে শুধুমাত্র নিউজ নিয়ে কাজ করে প্রত্যেক মাসে স্মার্ট একটা ইনকাম করা। নিউজ নিয়ে কাজ করার বিষয়টা যেহেতু একটু জটিল রয়েছে, কারণ প্রথমে আপনাকে একটি ওয়েবসাইট লাগবে, তারপর হচ্ছে সেই ওয়েবসাইটটাকে কাস্টমাইজ করতে হবে, আবার আপনাকে আর্টিকেল লিখতে হবে অথবা কোনো এক জায়গা থেকে আর্টিকেল আনতে হবে, কোন আর্টিকেল আনতে হবে সেই বিষয় রয়েছে, এবং কিভাবে আপনি অ্যাড সেট আপ করবেন, আর সবশেষে হচ্ছে আপনি কিভাবে মার্কেটিং করবেন। এই সবগুলো বিষয় আসলে একটা বা দুইটা ভিডিওর মধ্যে কভার করা কোনোভাবেই সম্ভব নয়। সবগুলো বিষয় যদি আমি একটা দুইটা ভিডিওর মধ্যেই কভার করি হয়তোবা অনেক বিষয় ছাড়া পড়ে যাবে। আর এই একদিনেই এত বড় ভিডিও তৈরি করতে গেলে দেখা যায় যে আমার একটা ভিডিও রেডি করতে এক সপ্তাহের বেশি সময় লেগে যায়। যার জন্য আমি চাচ্ছি যে এখন থেকে একটু ছোট ছোট করে ভিডিও দেওয়ার, যাতে আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে সবকিছু বুঝতে পারেন। সো চলুন শুরু করা যাক তাহলে আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর পাশে আসা বেল বাটনে ক্লিক করুন যাতে পরবর্তী ভিডিওগুলো আপনি সবার আগে দেখতে পারেন। বন্ধুরা, নিউজ নিয়ে কাজ করার জন্য সর্বপ্রথম আমাদেরকে একটি ওয়েবসাইট বানিয়ে নিতে হবে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতেই সব কিছু দেখাবো। আপনি সম্পূর্ণ ফ্রিতে একটি ওয়েবসাইট বানাবেন, সব কাজ ফ্রিতেই আমরা করব। শুরুতেই আপনার ইমেল দিয়ে ক্রোম ব্রাউজারে এভাবে লগ ইন করে নিতে হবে। তো আমি অলরেডি লগ ইন করে নিয়েছি এবং পাশে একটি ট্যাব নিব, ট্যাব নিয়ে এখানে জাস্ট লিখব ব্লগার। আমি যেইভাবে আপনাদেরকে দেখাবো সেইভাবে আপনি কাজ করবেন। ওকে, ব্লগার লিখে সার্চ করলাম বা এন্টার করলাম। এখন এই ওয়েবসাইটটা আসলো, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের সামনে ঠিক এমনটা আসবে, আমরা এখানে ক্লিক করব ক্রিয়েট your blog. এরপরে আমাদের ঠিক এমনটা আসবে, আমাদের ইমেলটার উপরে আবারও ক্লিক করে দিব। ইমেলের উপরে ক্লিক করার পরে দেখব যে এখানে তারা একটি পাসওয়ার্ড চাচ্ছে, মানে এই ইমেলটার পাসওয়ার্ড। আমরা এই ইমেলের পাসওয়ার্ডটা এখানে আবারও দিয়ে দিলাম এবং এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে আমরা দেখতে পারতেছি এখানে একটা টাইটেল চাওয়া হচ্ছে। তার আগে আমরা এই যে এটাকে ক্রস করে দিব এখানে। ওকে, এখানে একটা টাইটেল দিয়ে দিব। যেহেতু আমরা নিউজ নিয়ে কাজ করব এখন, অবশ্যই আমরা নিউজ রিলেটেড একটা নাম এখানে দিয়ে দিব। আর অবশ্যই এটা আমরা মাথায় রাখবো, বাংলাদেশ, ইন্ডিয়া, ভুটান, পাকিস্তান বা এই যে যেগুলো দেশে কম রেভিনিউ দেয় বা যেগুলোতে টাকার মানটা কম, সেই দেশগুলো নিয়ে কখনোই আমরা কাজ করব না। আমরা সবসময় চেষ্টা করব আমেরিকা নিয়ে কাজ করতে। যেহেতু ইউএসএ নিউজ নিয়ে কাজ করতে চাচ্ছি আমি, আর এই একই ওয়েবসাইটে আমি অন্য কোনো দেশের নিউজ নিয়েও কাজ করব, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তবে আমি নামটা দিচ্ছি ঠিক এরকম যে ইউএসএ আপডেট। আপনি দিতে পারেন ইউএসএ নিউজ অথবা U S A twenty four, U S A update news. তো আমি এই যে নাম দিয়ে দিলাম একটা, নাম দেওয়ার পর এখানে নেক্সট। এরপর এখানে একটা অ্যাড্রেস লিখতে হবে, যেই অ্যাড্রেসটার মাধ্যমে গুগল চিনতে পারবে যে এটাও একটা ওয়েবসাইট। তো এখানে জাস্ট ওইভাবেই আমি দিচ্ছি ইউএসএ আপডেট। দেখেন আমি ইউএসএ আপডেট দিলাম, বাট এই নামটা কিন্তু নিল না, কারণ এটা অ্যাভেলেবল নেই, অলরেডি কেউ না কেউ এটা ইউজ করে ফেলেছে। আপনারা যদি এমনটা আসে সেক্ষেত্রে আপনি এখানে কয়েকটি সংখ্যা জড়িয়ে দিবেন। অ্যাজ লাইক আমি এখানে টোয়েন্টি ফোর দিলাম, তারপরেও কিন্তু নিচ্ছে না, কারণ এটাও মানুষ নিয়ে নিয়েছে। সো এটা কেটে দিলাম। দেখুন এখন টু দিলে কিন্তু আমার এখানে হয়ে যাচ্ছে। সো আমি এখান থেকে এখন নেক্সটে ক্লিক করে দিলাম। ওকে, এখানে আবার ডিসপ্লে নেম দিতে হবে। আমি যে ওয়েবসাইটের নাম মানুষের সামনে শো করাতে চাচ্ছি সেই নামটা এখানে দিয়ে দেবো। জাস্ট এটুকু মানুষের সামনে আমি শো করাবো। এখন এখান থেকে ফিনিশ, ফিনিশে ক্লিক করলে আমার ওয়েবসাইটটি কিন্তু একরকম ক্রিয়েট করা হয়ে যাবে। এটা হচ্ছে প্রাইমারি লেভেলে ক্রিয়েট করা হয়ে গেছে। ওকে, এখন আমাদেরকে এখানে কিছু কাজ করে নিতে হবে। আজকে যেহেতু প্রথম ভিডিও, আমি আজকে ডিপলি কোনো জায়গায় যাব না, কিন্তু যেই বিষয়টা আপনাদের অবশ্যই দরকার এই ওয়েবসাইটটার জন্য সেইটাতে আমি এখন যাচ্ছি, আর এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। ওকে, এখন আমরা যাব হচ্ছে তাহলে এই সেটিংসে। এই সেটিংসে যাব। সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পারবো যে টাইটেল, মানে আমাদের ওয়েবসাইটের নামটা এখানে রয়েছে। আমাদের এটা চাইলে চেঞ্জ করতে পারি এখন, তো যেটা আছে আমি এটাই রাখবো। এরপর হচ্ছে ডেসক্রিপশন। আপনি অবশ্যই একটি ডিসক্রিপশন লিখে দিবেন আপনার ওয়েবসাইট সম্পর্কে। এখানে আমি এখন লিখতেছি না, আপনি অবশ্যই লিখে দিবেন। এরপরে একটু নিচে যাব, নিচে গিয়ে দেখতে পারবো যেখানে মেটাট্যাগ নামে একটা অপশন রয়েছে। এই মেটাট্যাগের এখানে এই যে এই অপশনটা এনাবল করে দিব এবং এইখানে সার্চ ডেসক্রিপশন নামে যে অপশনটা রয়েছে, আমরা একটু আগে উপরে যে ডিসক্রিপশনটা দিয়েছি ঠিক সেইভাবে এখানে আরেকটি ছোট্ট করে ডেসক্রিপশন লিখে দিতে হবে। ডেসক্রিপশন মানে হচ্ছে যে আমার ওয়েবসাইটটা হচ্ছে এই সম্পর্কে আমি এই এই বিষয়গুলো নিয়ে নিউজ করতেছি, আপনারা অবশ্যই আমাদের নিউজগুলো পড়বেন, আমাদেরকে লাইক কমেন্ট করবেন বা এই ধরনের কোনো কিছু লিখতে পারেন। ওকে, অবশ্যই ইংলিশে লিখে দিবেন, কারণ আপনার ওয়েবসাইটটা এখন ইন্টারন্যাশনাল হচ্ছে। ওকে, এরপর এখানে সেভ করে দিবেন। এরপরে আমি একটু নিচে আসতেছি, নিচে এসে দেখতে পারতেছেন এখানে হচ্ছে যে আরেকটা অপশন, জাস্ট এই অপশন দুইটাকে আপনি এখান থেকে অন করে দিন। তো আমি অন করে দিলাম। অন করে দেওয়ার পরে এখান থেকে আপনি একটু নিচে আসবেন, এই জায়গায় Google search console, Google search কনসোলে আমি যাচ্ছি নিউ ট্যাব ওপেন করে। ওকে, গুগল সার্চ কনসোলে আসলাম। তার আগে আমি হচ্ছে ওয়েবসাইটটাকে একটু ভিউ করে নিব। ওকে, ওয়েবসাইটে আসলাম এবং এখান থেকে যে ভিউ ব্লক, এখানে রাইট বাটনে ক্লিক করে নিউ ট্যাবে অন করে নিচ্ছি। নিউ ট্যাবে অন করে নেওয়ার পরে দেখতে পারবো এটি হচ্ছে আমাদের ওয়েবসাইট। সো এই যে লিঙ্কটা উপরে দেখতে পারবেন এটি হচ্ছে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক। এটাকে আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমি জাস্ট এই যে একটু আগে এই জায়গায় আমরা আসছি সার্চ কনসোল থেকে, এখান থেকে আমরা যে ইউআরএল প্রিফিক্স, এইখান থেকে আমরা এই যে নিচে এই অপশনটাতে আসবো।
আমরা একটু আগে যে লিঙ্কটা কপি করে নিয়েছি সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে কন্টিনিউ করে দিব। কন্টিনিউ করার পরে গো টু প্রপার্টিতে ক্লিক করব। গো টু প্রপার্টিতে ক্লিক করার পরে দেখতে পারতেছি আমাদের ঠিক এমন একটা ইন্টারফেস আসবে। তো এইটা কিন্তু আমাদের অনেক কার্যকরী একটা জিনিস, এখানে আমরা অনেক কিছুই করব। আজকে আপাতত আমাদের যতটুকু দরকার ততটুকু করব, কিন্তু এইখানে পরবর্তীতে আমরা আমাদের পোস্টগুলোকে ইন্ডেক্সিং করব। এছাড়াও এই যে এই অপশনটা আছে, এইটা কিন্তু আমাদের ওয়েবসাইটটাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। গুগলকে জানিয়ে দিবে যে আমি এই এই নামে এই পোস্টগুলো করতেছি, গুগল নিজেই যেন আমাদের পোস্টগুলোকে র্যাঙ্ক করে দেয়, এর জন্য কিন্তু হেল্প করবে। ওকে, এখন আমরা হচ্ছে এখানে ক্লিক করব সাইট ম্যাপ। সাইট ম্যাপে ক্লিক করার পরে দেখতে পারবো ঠিক এমনটা আসবে। আমরা জাস্ট এইখানে লিখবো হচ্ছে সাইট ম্যাপ, বানানটা ঠিক এমনভাবে দিবেন site map dot X M L, site map dot X M L দেওয়ার পরে সাবমিট। সাবমিটে ক্লিক করার পরে আমরা এখান থেকে এটা ডিসমিস করে দিব। অ্যান্ড then আমরা এখানে কিছুক্ষণ পরে দেখতে পারবো যেটা সাকসেস হয়ে যাবে। যদি এটা সাকসেস না হয় কিছুক্ষণ পরে, তাহলে আমরা অন্য কোনো সিস্টেম দেখব। তো এটা আমরা পরবর্তী ভিডিওতেই দেখে নিব যদি এখানে কোনো সাকসেস লেখা না আসে। ওকে, সো এখন আমরা বাদবাকি অপশনে যাই। এইখানে এসে আমরা জাস্ট এখানে ক্লিক করবো হচ্ছে কাস্টম রোবট টিএক্সটি। ওকে, এখানে আমাদেরকে একটি সাইট ম্যাপ অ্যাড করতে হবে। সাইট ম্যাপটা অ্যাড করার জন্য আমরা আবারও নতুন একটি ট্যাব নিচ্ছি। ট্যাব নেওয়ার পরে আমরা এখানে লিখবো হচ্ছে site map generator for Blogger. Site map generator for Blogger লিখলে এই ওয়েবসাইটটা আসবে। এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে ঠিক এই জায়গায় আমরা আমাদের ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিব। যে লিঙ্কটা এখানে থাকবে সেটা কেটে দিব অ্যান্ড then আমাদের যে ওয়েবসাইটের লিঙ্ক সেটা এখানে পেস্ট করে দিব। এরপরে জেনারেট এক্সএমএল সাইট ম্যাপ এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখতে পারবো তারা একটা সাইট ম্যাপ ক্রিয়েট করে দিবে। আমরা এখান থেকে এই যে ইউজার এজেন্ট এখান থেকে ধরবো, ধরার পরে যে শেষ পর্যন্ত আমরা এটা কপি করে নিব। কপি করে নেওয়ার পরে এখন আবারও ওয়েবসাইটে এসে এই জায়গায় আমরা পেস্ট করে দিব। এরপরে সেভ। সেভ করা হয়ে গেলে আমরা একটু নিচে আসবো এবং এখানে দেখব হোম পেজ ট্যাগ, এখানে একটা ক্লিক করব অ্যান্ড then এখান থেকে অলে ক্লিক করে দিব। এরপর হচ্ছে নো ডিপি, এখানে একটা ক্লিক করে দিব, মানে এনাবল করে দিব। এরপর হচ্ছে সেভ। এরপরে আবারও একটু নিচে আসবো, দেখবো এখানে archive and search page tag, এটাতে ক্লিক করব। এটা আমরা সেমভাবে অল নো ডিবি এই দুটো অন করে দিব। এরপরে সেভ করে দিব। এরপরে আমরা এটাতে ক্লিক করব পোস্ট অ্যান্ড পেজ, এটাতে ক্লিক করার পরে সেমভাবে অল অ্যান্ড হচ্ছে নো ডিপি, এরপরে সেভ। ওকে, মোটামুটি এটা আমাদের অন করা হয়ে গেছে। এখন আমরা যদি এই সার্চ কনসোলে ক্লিক করি, আমরা কিন্তু ওই সার্চ কনসোলেই চলে যাব। আবারও দেখাচ্ছি আপনাদেরকে একবার ক্লিক করে। সো দেখুন আমরা একটু আগে যে সার্চ কনসোলে অ্যাড করেছিলাম সেই পেজটাতে কিন্তু আমরা চলে আসলাম। এখন যদি আমরা এই সাইট ম্যাপে ক্লিক করি, দেখতে পাবো আমাদের এখানে সেই সমস্যাটা রয়েছেই। তো এটার কোনো সমাধান এখন হচ্ছে না। তবে আপনার যদি এখানে সাকসেস লেখা না আসে, তবে পরবর্তীতে আমরা এটা নিয়ে চেষ্টা করব আপনাদেরকে এটা বুঝিয়ে দেওয়ার জন্য যে কিভাবে আমরা এই সাইট ম্যাপটা এখানে সুন্দরভাবে সেট করতে পারি। এরপরে দেখি আমাদের বাদ বাকি আর কোন অপশনগুলো রয়েছে এখানে দেখানোর মতো।
এইখানে আর তেমন কোনো অপশন নেই দেখানোর মতো। তবে আরেকটু উপরে যদি আমরা যাই, আরেকটি বিষয় আপনাদেরকে দেখানো রয়েছে এখানে, এটা হচ্ছে ফেভিকন। ফেভিকনে একটা ক্লিক করুন। ফেভিকনে ক্লিক করার পরে এইখানে আপনার ইচ্ছা মতো একটি ফেভিকন ইমেজ দিয়ে দিন, যেই ইমেজটা অবশ্যই একশো কেবির নিচে থাকবে এবং স্কোয়ার মাপে থাকবে। ফেভিকন মানে কি, যখন মানুষ আপনার ওয়েবসাইট থেকে ভিজিট করতেছে, একেবারে উপরে যখন তারা দেখবে যে এই যে দেখুন এখানে ব্লগারের লোগো দেখা যাচ্ছে, মানে আমি এখন ব্লগার একটা ওয়েবসাইট এখানে ভিজিট করেছি। সো আপনি যখন এখানে কোনো ইমেজ দিবেন তখন মানুষ এই ব্লগারের লোগোটা দেখতে পারবে না, আপনি যেই ইমেজটা দিয়েছেন সেই লোগোটা মানুষ দেখতে পারবে। আর এর জন্যই আমরা ফেভিকন ইউজ করব। সো আজকের ভিডিওটি মূলত এ পর্যন্তই। আর আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো যে কিভাবে আমরা এখানে একটি প্রিমিয়াম থিম ইনস্টল করব আর সেই থিমটা কিভাবে আমরা এখান থেকে সেটিংস করে নিব, কাস্টমাইজ করব, সব বিষয় আপনাদেরকে দেখাবো। আজকে দেখুন আমাদের ওয়েবসাইটটাকে ঠিক এমনটা দেখাচ্ছে। আমরা সামনের ভিডিওতে আমরা দেখাবো এই ওয়েবসাইটটাকে অনেক সুন্দর যেন দেখা যায়, সেই জন্য আমরা এখানে অন্য একটি থিম ইউজ করব এবং সেই থিমটাও আপনাদেরকে ফ্রিতে দিয়ে দেবো। সো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।